Teddy bear, আমি অনেক সোশ্যাল মিডিয়াতে আপনার ছবি অনেক দেখছি। টেডি বিয়ারের জন্য জোরে একটা আওয়াজ শুনি। আরে বাপরে বাপ। আমি একটু নিচে নামার চেষ্টা করছি, কতদূর নামতে পারি। নেমে যাচ্ছি, দেখি আপনার কাছে চলে আসি। কোন দিকে আসবো? মাঝখানে আসবো নাকি এই পাশে আসবো? আচ্ছা, মাঝখানের দিকে নামি, মাঝখানের দিকে নামি, দেখি কি অবস্থা। এই প্রথম টেডি বিয়ার ভাই, আপনি কার শো দেখার জন্য সবচেয়ে বেশি এক্সাইটেড? এই টেডি বিয়ার একটা ভুল বলছে, তোমরা কি শুনতে পারছো সবাই? ভাইয়ারা, কে কে বুঝতে পারছো ওনার ভুলটা? আমি ওনাকে জিজ্ঞেস করছি কার গান শোনার জন্য আপনি বেশি এক্সাইটেড, উনি বলছে এই আসিফ খান। ভুল হয়েছে না? ভুল হয়েছে তো একটু ভুল হয়েছে। আচ্ছা, আরেকটা নাম কিন্তু টেডি বিয়ার ভাই আমাদেরকে মনে করিয়ে দিয়েছে, যেটা মনে হয় খুবই ইম্পর্টেন্ট, আমার অনেক ফেভারিট একটা সিঙ্গার। কে কে মনির খানের ফ্যান দেখি? আরে অনেক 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 ফ্যান্স, অনেক ফ্যান্স, অনেক ফ্যান্স। বাট আসিফ ভাইয়ের এখন বলেন, ঠিকঠাক নামটা বলেন। আসিফ আকবর, ঠিক বলছে। এখন তাহলে জানেন একটা কুমিল্লা থেকে আমাদের জন্য গান গাবে। সবাই একটু সরে যাই, তাহলে ভাইয়া দেখতে পাবে, নাহলে দেখতে পাবে না। আসো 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 আসো, না না না, আসো আসো আসো। ওকে, সো কুমিল্লা থেকে আমি যে ভাইয়াকে পাইছি, ভাইয়ার নাম কি?
সামি।
আবার বলো।
আব্দুল্লাহ সামি।
সামি, সামি ভাই আছে এখানে কুমিল্লা থেকে। তো সামি, তোমার উপরে কিন্তু কুমিল্লার সব ভাইয়াদের এখন অনেক বিশ্বাস। তোমাকে এখন একটা গান গাইতে হবে এবং চাঁদপুরকে হারাতে হবে গান গেয়ে। তুমি কি গান গাবা?
আমি তো
তুমি কি পারো? আচ্ছা, তুমি আমাকে বলো, কুমিল্লার সবচেয়ে ফেমাস জিনিসটা কি?
রসমালাই।
আর দেখি চাঁদপুর, চাঁদপুর, হ্যাঁ, চট্টগ্রাম, চট্টগ্রাম কি? আচ্ছা, চট্টগ্রামের সবচেয়ে ফেমাস জিনিসটা কি আমাকে বলো।